পিআর পদ্ধতির ব্যাপারে আপনাদের সম্মতি কি?
পিআর পদ্ধতির ব্যাপারে আমরা আমাদের সম্মতি, পিআর পদ্ধতি এটা আমাদের উঠে আসছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে।
ফুল সম্মতি আছে পিআর পদ্ধতির ব্যাপারে?
ইনশাআল্লাহ আছে, এবং এইটাই সংখ্যানুপাতিক নির্বাচন এবং পিআর পদ্ধতি, এইটা গণ অধিকার পরিষদের থেকেই প্রথম আমরা এগুলো আমাদের 100% সমর্থন আছে।
পিআর পদ্ধতি যারা চাচ্ছে না, যে দলগুলো, তাদের ব্যাপারে আপনার আহ্বান কি?
যারা চাচ্ছে না তাদেরকে বলবো যে আপনারা ভয় পান কেন? আপনাদের তো দেখা গেছে, আর যারা চাচ্ছে না অবশ্যই তারা আমাদের চেয়ে বড় দল, তা আপনাদের তো সমস্যা না, আপনাদের তো ভোট আছে। আমরা নতুন দল, আমাদের কম ভোট থাকতে পারে, তা আমরা যেহেতু চাই, আপনারা কেন চান?
রাজাপুর কাঠালিয়া আপনার সংসদ সদস্য নির্বাচন হলে প্রথম আপনার মূল উদ্দেশ্য থাকবে কি?
আমার মূল উদ্দেশ্য থাকবে আমার এলাকার মানুষের জন্য আর সাধারণ মানুষের প্রতি আমার নজর এবং আমার রাজাপুর কাঠালিয়া দুইটা থানাকে পৌরসভায় নিয়ন্ত্রণ করা এবং বাদুরতলাগামী লঞ্চঘাট পুনরায় চালু করা এবং মেডিকেলগুলো আধুনিকরণ করা এবং দেশে অনেক সংস্কারযোগ্য মসজিদ আছে যেগুলা দেশের বিভিন্ন মফস্বল এলাকায় আছে, ওদিকে অনেকে নজর দেয় না, ওদিকে আমার নজর দেওয়া এবং সাধারণ মানুষ, কৃষক শ্রমিকের জন্য একটা বরাদ্দ। আমার শুধু একটা স্বপ্ন যে আমি মানুষের জন্য যদি আমি যে হয়ে যাব এইভাবে না, যদি মানুষ আমাকে গ্রহণ করে, আমি যদি হইতে পারি দেশের জন্য, আমার মরার আগে আমি এমন কিছু করে যেতে পারি যেন মরার পর 50 বছর পর আমি এই দেশে বেঁচে থাকি।